সংবাদের এখনকার আয়োজনে প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
অবশেষে ধরা পড়লেন মির্জা আব্বাস, যে গোপন তথ্যের ভিত্তিতে হঠাৎ এই সাঁড়াশি অভিযান। গোপন অনুসন্ধানের সন্ধান পাওয়া গেল হাদির খুনির নিরাপদ আস্তানার, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। বিএনপির দুশ্চিন্তা বাড়ছে, জামায়াতের নতুন কৌশল প্রকাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। টাকার পাহাড়, সীমান্ত অতিক্রম করা গোপন যাতায়াত আর পর্দার আড়ালে থাকা ক্ষমতাধর মহলের এক ভয়ঙ্কর নকশা। একটি হত্যাকাণ্ড ঘিরে এখন দেশজুড়ে ঘুরছে ভয়াবহ সব প্রশ্ন। এটি কি শুধুই ব্যক্তিগত আক্রোশের বহিঃপ্রকাশ, নাকি এর গভীরে লুকিয়ে আছে রাষ্ট্র ক্ষমতার ভারসাম্য বদলের সুদূর প্রসারী পরিকল্পনা? একটি ট্রিগার টানার শব্দ কি কেবল একজন মানুষের জীবন কেড়ে নিয়েছে, নাকি এর অভিঘাতে কেঁপে উঠেছে পুরো রাজনৈতিক কাঠামো? তদন্তের পড়তে পড়তে উঠে আসছে বিস্ময়কর সব তথ্য। শুটার ফয়সালের ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকার অস্বাভাবিক ও রহস্যময় লেনদেন, বিদেশ সফরের রেকর্ড আর সিঙ্গাপুরে অনুষ্ঠিত এক গোপন বৈঠক, সব মিলিয়ে ঘটনা প্রবাহ এখন টক অব the country. সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল, একই অর্থনৈতিক ও অপারেশনাল সমীকরণে আওয়ামী লীগের হেভিওয়েট নেতাদের নামের পাশাপাশি বিএনপির প্রভাবশালী নেতা মির্জা আব্বাসের নাম উঠে আসছে। রাজনৈতিক বৈরিতা ভুলে এই নামগুলো কিভাবে একই বিন্দুতে এসে মিলল, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে সর্বত্র। গোয়েন্দা সূত্রের দাবি অনুযায়ী, তদন্তের সবচেয়ে বিস্ফোরক অধ্যায়টির সূচনা হয় গত জুলাই মাসের একুশ তারিখে সিঙ্গাপুরের একটি অভিজাত হোটেলে। অভিযোগ রয়েছে, শুটার ফয়সাল সেখানে গিয়ে মালয়েশিয়া বর্ডার সংলগ্ন এলাকার কাছাকাছি চারজন প্রভাবশালী ব্যক্তির সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে বসে। সেই বৈঠকে উপস্থিত ছিলেন পলাতক আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, সাবেক এমপি ইল্লাস মোল্লা এবং যুবলীগ নেতা তাইজুল ইসলাম বাপ্পি। তদন্তকারীদের ভাষ্য অনুযায়ী, ওই বৈঠকে কিলিং মিশনের চূড়ান্ত ছক অনুমোদন পায়। গোয়েন্দা রিপোর্ট বলছে, টানা পাঁচ দিন ধরে চলা সেই আলোচনায় শুধু হত্যার পরিকল্পনাই নয়, হত্যার পর কিভাবে অভিযুক্তরা নিরাপদে দেশ ছাড়বে তার রুট ও লজিস্টিক ব্যবস্থাও চূড়ান্ত করা হয়েছিল। ছাব্বিশ জুলাই ফয়সাল দেশে ফেরার মাত্র কয়েকদিনের মধ্যেই তার পারিবারিক ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে বিপুল অঙ্কের টাকা। একই সময় তার সন্তানের নামে পঞ্চান্ন লাখ টাকার একটি ফিক্সড ডিপোজিট খোলা হয়, যা তদন্তকারীদের সন্দেহ আরও ঘনীভূত করে। এরপর রাজধানীর বিভিন্ন ব্যাংকে অনুসন্ধান চালিয়ে তদন্তকারী দল ফয়সালের সঙ্গে সংশ্লিষ্ট মোট আটত্রিশটি রহস্যজনক চেকের সন্ধান পায়। এসব চেকের সম্মিলিত আর্থিক মূল্য প্রায় দুশো কোটি উনআশি লাখ টাকা। সবচেয়ে বড় অঙ্কের একটি নব্বই কোটি টাকার চেক পাওয়া যায় প্রাইম ব্যাংকের একটি বিশেষ শাখা থেকে। পাশাপাশি প্রিমিয়ার ব্যাংকের গুলশান শাখা থেকে পাওয়া যায় পঁয়ত্রিশ কোটি টাকার দশটি চেকের তথ্য। এত বিপুল অর্থ একজন কথিত সাধারণ শুটারের কাছে কিভাবে পৌঁছাল, তা খতিয়ে দেখছে মানি লন্ডারিং ইউনিট। ব্যাংক কর্মচারীরা প্রকাশ্যে কথা বলতে রাজি না হওয়ায় রহস্য আরও গভীর হচ্ছে। অনুসন্ধানী দল যখন চেক প্রদানকারী প্রতিষ্ঠানগুলির ঠিকানায় যায়, তখন বেরিয়ে আসে ভয়াবহ জালিয়াতির চিত্র। রেনেসা ইন্টারন্যাশনাল ও ড্রিম ইনফিনিটি নামের দুটি প্রতিষ্ঠান থেকে ফয়সালকে দেওয়া হয়েছে প্রায় একশো বাহাত্তর কোটি টাকা। কিন্তু বারিধারা ডিওএইচএস এলাকায় গিয়ে দেখা যায়, ড্রিম ইনফিনিটির নামে কোনো অফিসেরই অস্তিত্ব নেই। বনানীর ম্যামিমপ্যাক্স নামের আরেকটি প্রতিষ্ঠান পঞ্চাশ কোটি টাকা দিলেও তাদের অফিসও সম্পূর্ণ ভুয়া। ইন্দিরা রোডের চিস্তোটেক নামের একটি কোম্পানি চার বছর আগেই ব্যবসা গুটিয়ে এলাকা ছেড়েছে। তদন্তকারীদের মতে, অত্যন্ত পরিকল্পিতভাবে কাগজি বা শেল কোম্পানি ব্যবহার করে এই হত্যাকাণ্ডের অর্থের যোগান দেওয়া হয়েছে। সাতটি ভুয়ো প্রতিষ্ঠানের পাশাপাশি ছয়জন অজ্ঞাত ব্যক্তি ব্যক্তিগতভাবে কোটি কোটি টাকা ফয়সালকে দিয়েছে বলেও গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখ রয়েছে। হত্যাকাণ্ডের পর যাতে অভিযুক্তরা নির্বিঘ্নে সীমান্ত পার হতে পারে, সেই পুরো দায়িত্ব ছিল আমিরুল ইসলামের ওপর, এমন দাবি তদন্তকারীদের। আমিরুল ইসলাম হলেন যুবলীগ নেতা তাইজুল ইসলাম বাপ্পির শ্যালক ও ঘনিষ্ঠ সহযোগী। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী, হত্যার রাতেই ফয়সাল ও আলমগীর অত্যন্ত গোপনীয়তার সঙ্গে সীমান্ত অতিক্রম করে নিরাপদ আশ্রয়ে চলে যায়। এই পালানোর পথ তৈরি করতে মিরপুর ও রূপনগর এলাকার কয়েকজন স্থানীয় প্রভাবশালী ব্যক্তি সরাসরি সহযোগিতা করেছে বলে অভিযোগ রয়েছে। বর্তমানে আমিনুল গ্রেফতার থাকলেও বাপ্পির অবস্থান নিয়ে শুরু হয়েছে নতুন আন্তর্জাতিক লুকোচুরি। সীমান্তবর্তী এলাকায় কারা এই অপারেশনে সহায়তা করেছিল, তার একটি তালিকা এখন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। তদন্তে জানা যাচ্ছে, যুবলীগ নেতা বাপ্পি দীর্ঘদিন ধরে কলকাতায় অবস্থান করছেন। এই হত্যাকাণ্ডের মূল মাস্টারমাইন্ডদের ধরতে আইন শৃঙ্খলা বাহিনী ইতিমধ্যে মির্জা আব্বাসকে গ্রেফতার করেছে বলে দাবি করা হচ্ছে। পাশাপাশি আরও উচ্চ পর্যায়ের ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রস্তুতিরও কথা শোনা যাচ্ছে। একে একে সবাইকে আইনের আওতায় আনা হবে, এমন বার্তাই এখন দিচ্ছে তদন্ত সংশ্লিষ্ট মহল।
বাংলাদেশের রাজনীতিতে দৃশ্যমানভাবে আবারও গতি পেয়েছে দলীয় হিসেব নিকাশ। বিশেষ করে বিরোধী শিবিরে সাম্প্রতিক সময়ে এক নতুন অস্বস্তির আবির্ভাব ঘটেছে, আর সেই অস্বস্তির কেন্দ্রবিন্দুতে রয়েছে জামায়াতে ইসলামের নতুন রাজনৈতিক কৌশল। একসময়ের নির্ভরযোগ্য মিত্র হলেও এখন বিএনপির ভেতরেই প্রশ্ন উঠছে, জামায়াত কি আর কেবল শরিক, নাকি নিজস্ব পথে শক্ত অবস্থান নিতে প্রস্তুত একটি স্বতন্ত্র শক্তি?
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামায়াত এখন আর আগের মতো শুধু আন্দোলনের শরিক থাকতে চায় না, বরং তারা দীর্ঘদিনের সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে মাঠ পর্যায়ে নতুন করে নিজেদের শক্ত ঘাঁটি গড়ে তুলতে সক্রিয় হয়েছে। জেলা ও থানা পর্যায়ে সংগঠন পুনর্গঠন, সামাজিক ও ধর্মভিত্তিক নেটওয়ার্ক সক্রিয় করা, এমনকি তরুণ ভোটারদের লক্ষ্য করে নতুন ভাষ্য নির্মাণ, সব মিলিয়ে জামায়াতের কৌশলে স্পষ্ট পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এই পরিবর্তনই বিএনপির দুশ্চিন্তার মূল কারণ, কারণ এতদিন বিরোধী রাজনীতির নেতৃত্ব এবং জনসমর্থনের প্রধান কেন্দ্র হিসেবে বিএনপি নিজেকে দেখলেও জামায়াতের এই সক্রিয়তা সেই একছত্র অবস্থানকে চ্যালেঞ্জ জানাচ্ছে। বিশেষ করে আসন্ন নির্বাচনকে সামনে রেখে জামায়াত যদি আলাদা রাজনৈতিক দর কষাকষিতে নামে, তাহলে বিরোধী ভোট ব্যাংকে বিভাজনের আশঙ্কা তৈরি হচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, জামায়াতের কৌশল এখন অনেক বেশি লো প্রোফাইল, হাই ইম্প্যাক্ট। প্রকাশ্য রাজপথের বদলে তারা কাজ করছে নেপথ্যে। সামাজিক সংগঠন, শিক্ষার্থী নেটওয়ার্ক, পেশাজীবী ফোরাম, এসব প্ল্যাটফর্ম ব্যবহার করে তারা ধীরে কিন্তু গভীরভাবে প্রভাব বিস্তার করছে। বিএনপির অনেক নেতাই মনে করছেন, এই নীরব সংগঠিত অগ্রযাত্রা ভবিষ্যতে বড় রাজনৈতিক চমক হয়ে উঠতে পারে। একই সঙ্গে জামায়াতের কৌশলে লক্ষ্য করা যাচ্ছে কূটনৈতিক ভারসাম্য রক্ষার চেষ্টা। আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের অবস্থান নতুনভাবে তুলে ধরতে তারা এখন আগের চেয়ে অনেক বেশি হিসেবি। এতে বিএনপির জন্য আরেকটি অস্বস্তিকর বাস্তবতা তৈরি হচ্ছে। বিরোধী রাজনীতির একমাত্র আন্তর্জাতিক মুখ হিসেবে থাকার জায়গাটিও প্রশ্নের মুখে পড়তে পারে। বিএনপির ভেতরে এ নিয়ে দ্বিধা স্পষ্ট। একদিকে জামায়াতকে পুরোপুরি দূরে ঠেলে দিলে বিরোধী আন্দোলনের শক্তি দুর্বল হতে পারে, অন্যদিকে অতিরিক্ত নির্ভরতা ভবিষ্যতে নেতৃত্ব সংকট ও ভোটের হিসেবকে জটিল করে তুলতে পারে। ফলে বিএনপি এখন এক ধরনের কৌশলগত দোটানায়, জামায়াতকে কতটা কাছে রাখবে আর কতটা দূরে রাখবে। সব মিলিয়ে বলা যায়, জামায়াতের নতুন কৌশল শুধু তাদের নিজস্ব রাজনৈতিক পুনর্গঠনের ইঙ্গিত নয়, এটি বিরোধী রাজনীতির অভ্যন্তরীণ ভারসাম্যকেও নতুনভাবে সংজ্ঞায়িত করছে। আর সেই পরিবর্তনের চাপ।